প্রিয় বন্ধুরা, আবারও আল আকসার নীচে গোপন সুড়ঙ্গ খুঁড়ে ইহুদিরা তাদের হারিয়ে যাওয়া সম্পদ খুঁজছে, কারণ তাদের উদ্দেশ্য বিশ্ব শাসন এবং দাজ্জালকে আমন্ত্রণ জানানো। এক ইহুদি রাব্বি ইতিমধ্যেই বলেছে, দাজ্জাল পৃথিবীতে খুব শীঘ্রই আসতে চলেছে, তার আগে আমাদের কিছু কাজ করতে হবে। এর মধ্যে একটি হল লাল বাছুর উৎসর্গ করা এবং থার্ড টেম্পল নির্মাণ করা। তাহলে প্রশ্ন হল, কেন তারা আকাশের নিচে সুড়ঙ্গ তৈরি করছে এবং এর সঙ্গে দাজ্জালের কি সম্পর্ক আছে? সেটাই আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত কমেন্ট বক্সে লিখুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গত পনেরো ও ষোলো সেপ্টেম্বর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং আমেরিকার সেক্রেটারি অব স্টেট মার্কো রুবিওকে একসাথে সেই সুড়ঙ্গে প্রবেশ করতে দেখা যায়। এটি কোনো সাধারণ পরিদর্শন ছিল না, বরং এটি ছিল একটি অত্যন্ত গোপনীয় অভিযান, যেখানে সংবাদ মাধ্যমকেও প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। সেখানে দাঁড়িয়ে নেতানিয়াহু এমন কিছু কথা বলেন যা মুসলমানের হৃদয়ে আঘাত হানে। তিনি অত্যন্ত গর্বের সাথে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানকে উদ্দেশ্য করে বলেন, এই শহর চিরকাল আমাদেরই থাকবে এবং কখনও বিভক্ত হবে না। এর মাধ্যমে তিনি গোটা বিশ্বের সামনে স্পষ্ট বার্তা দেন যে জেরুজালেমের ওপর ইসরায়েলের সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে এবং তারা তা কখনও ছাড়বে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, নেতানিয়াহু এই ঘোষণাটি দিয়েছিলেন সেই সুড়ঙ্গের ভিতরে, যা আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে ফিলিস্তিনের মালিকানাধীন অঞ্চলের নিচে অবস্থিত। এখন প্রশ্ন ওঠে, কেন ইসরায়েল এই বার্তা দেবার জন্য এই বিশেষ স্থানটি বেছে নিল? বন্ধুরা, এটাই সেই রহস্য যা আজ আমরা বিশ্লেষণ করতে যাচ্ছি। এটি কোনো সাধারণ সুড়ঙ্গ নয়। ইহুদিদের দাবি অনুযায়ী এই সুড়ঙ্গটি সোলায়মানের উপাসনালয়ের ঠিক সেই স্থান থেকে শুরু হয়েছে যেখানে এক সময় তাদের বিশাল উপাসনালয় ছিল। এই ঐতিহ্যবাহী পথ সরাসরি মসজিদুল আকসার নিচ পর্যন্ত চলে গেছে। ইহুদি ধর্মগুরু বারো আবিদের মতে প্রাচীনকালে এখানে একটি বিশাল ইবাদতখানা ছিল, কিন্তু সময়ের পর্যায়ক্রমে বিভিন্ন যুদ্ধ ও আক্রমণে তা ধ্বংস হয়ে যায়। রহমান সহ অন্যান্য সাম্রাজ্য জেরুজালেমকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, আর যা কিছু অবশিষ্ট ছিল তা ইতিহাসের পাতায় হারিয়ে গেছে। ইসরায়েলের যুক্তি হল, এই খনন কার্যের মাধ্যমে তারা একটি ঐতিহাসিক সত্যকে বিশ্বের সামনে তুলে ধরছে।
অন্যদিকে ফিলিস্তিনি এবং বিশ্বের অনেক নিরপেক্ষ প্রত্নতাত্ত্বিক এটি একটি পরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে দেখছেন। তাদের মতে এর মূল উদ্দেশ্য হল স্থানীয় ফিলিস্তিনিদের দুর্বল করা এবং মসজিদুল আকসার ভিত্তি ভেতর থেকে ফাঁপা করে দেওয়া। গভীরভাবে দেখলে বোঝা যায়, এই সুড়ঙ্গের ঠিক ওপরে শতাব্দীর পর শতাব্দী ধরে সাধারণ ফিলিস্তিনিদের বাড়ি ও দোকানপাট ছিল। এখন যখন তাদের বাড়ির নিচে বিশাল গর্ত তৈরি হচ্ছে, অনেক ভবনের ভিত্তি নড়বড়ে হয়ে গেছে। স্থানীয়দের অভিযোগ, এই খনন কার্য তাদের পরিবার এবং জীবিকাকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। তাদের বাড়ির নিচে বাণিজ্যিক ও রাজনৈতিক উদ্দেশ্যে প্যানেল তৈরি করা হচ্ছে, যা ভবিষ্যতে মসজিদুল আকসার কাঠামোকে ভেতর থেকে দুর্বল করে দিতে পারে। প্রিয় দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, কিছু ইহুদি সংগঠন এবং রক্ষণশীল গোষ্ঠী বিশ্বাস করে এই ভূগর্ভস্থ সুড়ঙ্গ খননের অন্য একটি বড় উদ্দেশ্য হল তাবুকে সাকিনা খুঁজে বের করা। তাদের ধারণা অনুযায়ী মসজিদুল আকসার আশেপাশে, বিশেষ করে ভূগর্ভস্থ অংশে সেই পবিত্র সন্দুকটি সমাধিস্থ আছে। তাই তারা দিনরাত খনন কার্য চালাচ্ছে এই পবিত্র বস্তুটি খুঁজে বের করার জন্য। সেই সন্দুকটি খুঁজে বের করার জন্যই এই প্রচেষ্টা চলছে। তাদের বিশ্বাস অনুযায়ী যদি এই তাবুত বা সন্দুকটি তাদের হাতে আসে, তাহলে পৃথিবীর কোনো শক্তি তাদের পরাজিত করতে পারবে না। ইতিহাস সাক্ষ্য দেয় যে যখনই এই সন্দুক যুদ্ধের সঙ্গে রাখা হয়েছে, সেই যুদ্ধ তাদের জন্য বিজয়ে পরিণত হয়েছে। বনি ইসরায়েল বা ইসরায়েলিদের জন্য এই তাবুত শুধু কাঠ বা সোনা দিয়ে তৈরি একটি সাধারণ সন্দুক ছিল না, বরং এটি মহান আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি বিশেষ নিদর্শন। বলা হয়, হজরত মুসা আলাইহিসসালামের সময় যখন আল্লাহতালা তৌরাত নাজিল করেছিলেন, তখন কিছু পবিত্র বাণী এবং অন্যান্য বরকতময় বস্তু এই সন্দুকের ভিতরে রাখা হয়েছিল। বনি ইসরায়েলরা এই সন্দুকটি তাদের যাত্রাপথে সবসময় মাঝখানে রাখত। যুদ্ধ শুরু হলে তারা সন্দুককে সৈন্যদের সামনে রাখত এবং বিশ্বাস করত যে এটি আল্লাহর সাহায্যের মাধ্যম। যতদিন এই তাবুত তাদের সঙ্গে ছিল, তারা কখনো পরাজয়ের মুখ দেখেনি।
এই কারণে আজকের যুগেও অনেক ইহুদি গোষ্ঠী বিশ্বাস করে যে যদি তারা এই তাবুত পুনরায় উদ্ধার করতে পারে, তবে তাদের হারালো সম্মান, শক্তি এবং বিশ্বজুড়ে আধিপত্য পুনরায় ফিরে আসবে। তাদের মতে দাজ্জালের আগমনের আগেই তারা এই সিন্দুকটি খুঁজে বের করতে চায়, কারণ তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দজ্জাল যখন পৃথিবীতে আসবে, তখন বনি ইসরায়েলরা এই তাবুতের সঙ্গে তার পাশে থাকবে এবং বিশ্বজুড়ে শাসন প্রতিষ্ঠা করবে। এই কারণেই তাবুতকে সাধারণ ধর্মীয় বস্তু নয়, বরং ক্ষমতার উৎস হিসাবে দেখা হচ্ছে। এখন আপনারা হয়তো ভাবছেন, এই তাবুত আসলে কি ছিল? আসুন ইতিহাসটি সহজ ভাষায় বোঝার চেষ্টা করি।
তাবুতে সাকিনা ছিল এক বিশেষ ধরনের কাঠের তৈরি সিন্দুক, যার ওপর সোনার প্রলেপ দেওয়া ছিল। এর ওপর দুটো ফেরেস্তার মূর্তি তৈরি করা ছিল, যাদের ডানা একে অপরের সাথে মিলিত হতো। সেই স্থানকে যেখানে ফেরেস্তারা মুখোমুখি হতো, তাকে বলা হতো রহমতের সিংহাসন। হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর আদেশে এই তাবুত তৈরি করেছিলেন। এতে রাখা হয়েছিল তাওরাতের ফলক, হজরত মুসা আলাইসাল্লামের লাঠি এবং আরও কিছু পবিত্র বস্তু। বনি ইসরায়েলের বিশ্বাস ছিল, যতদিন এই তাবুত তাদের কাছে থাকবে, ততদিন আল্লাহর রহমত তাদের সঙ্গে থাকবে। তাই প্রতিটি যুদ্ধে, প্রতিটি সফরে এবং প্রতিটি পরীক্ষায় তারা এটি নিজেদের সঙ্গে রাখত। কিন্তু সময়ের সঙ্গে বনি ইসরায়েল আল্লাহর আদেশ থেকে মুখ ফিরাতে শুরু করলে আল্লাহ তাদের কাছ থেকে তাবুতে সাকিনা সরিয়ে নেন। কিছু বর্ণনায় মনে হয়েছে শত্রুরা এটি লুট করে নিয়ে গেছে, আবার অন্য বর্ণনায় বলা হয়েছে আল্লাহ নিজেই এটিকে মাটির নিচে লুকিয়ে রাখেন, যাতে অবাধ্য জাতি আর কোনো সুবিধা নিতে না পারে। কথিত আছে এটি কোনো পাহাড় বা গুহায় সমাহিত হয়েছে। অনেকে বিশ্বাস করেন এটি মসজিদুল আকসার নিচেই রয়েছে। এই কারণেই ইসরায়েলি সরকার এবং রক্ষণশীল গোষ্ঠী মসজিদুল আকসার নিচে সুড়ঙ্গ খনন করছে। তারা বিশ্বাস করে সেই পবিত্র সিন্দুক এখনও সেখানে কোথাও সংরক্ষিত আছে। বন্ধুরা, লক্ষ্য করলে বুঝবেন এই সুড়ঙ্গগুলো শুধু প্রত্নতাত্ত্বিক নিদর্শন খোঁজার জন্য নয়, এগুলোতে রাজনৈতিক, ধর্মীয় এবং প্রাচীন শক্তির সন্ধান লুকিয়ে আছে।
বরং তাদের উদ্দেশ্য হল এমন এক জিনিস উদ্ধার করা, যার মাধ্যমে তারা বিশ্বাস করে গোটা পৃথিবীতে তাদের শাসন প্রতিষ্ঠিত হতে পারে। তাবুতে সাকিনা তাদের কাছে কেবল একটি ঐতিহাসিক বা ধর্মীয় প্রতীক নয়, বরং এটি এমন এক রহস্যময় শক্তির উৎস যা পুনরুদ্ধার করা গেলে তা ক্ষমতা, যুদ্ধজয় এবং রাজনৈতিক আধিপত্যের মাধ্যম হয়ে উঠবে বলে তারা মনে করে। তারা চায়, যেমনভাবে অতীতে বনি ইসরাইলরা এই তাবুতের বরকতে বিজয় অর্জন করেছিল, তেমনইভাবে আজও তারা বিশ্বের প্রতিটি যুদ্ধে জয়লাভ করতে চায়। এই কারণেই তারা দিনরাত মসজিদুল আকসার নিচে খনন কার্য চালাচ্ছে, সুড়ঙ্গ তৈরি করছে। এমনকি এই প্রক্রিয়ায় ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধসে পড়ছে, মসজিদুল আকসার ভিত্তি দুর্বল হচ্ছে এবং সমগ্র মুসলিম উম্মার হৃদয় আহত হচ্ছে। এসব নিয়েও তারা বিন্দুমাত্র পরোয়া করছে না।
তাবুতে সাকিনার পাশাপাশি আরও একটি বিষয় রয়েছে যা ইহুদিরা তাদের চূড়ান্ত প্রস্তুতির অংশ হিসেবে বিবেচনা করে, আর সেটি হল থার্ড টেম্পল বা তৃতীয় উপাসনালয়। তাদের বিশ্বাস অনুযায়ী যখন তাদের ত্রাণকর্তা মাসিহা বা দাজ্জাল পৃথিবীতে আগমন করবেন, তিনি শাসন করবেন সেই স্থান থেকেই যেখানে এক সময় হজরত সুলাইমান আলাইহিসসালামের উপাসনালয় ছিল। সেই কারণে তারা মনে করে একটি নতুন ও বিশাল উপাসনালয় নির্মাণ করা অপরিহার্য। তাদের মতে এই থার্ড টেম্পল কেবল ইবাদতের স্থান হবে না, বরং এটি হবে বিশ্বব্যাপী ইহুদি শাসনের কেন্দ্রবিন্দু। এই উদ্দেশ্যেই তারা তাবুতে সাকিনা খুঁজে বের করতে চায় এবং সেই উপাসনালয়টি ঠিক সেই স্থানে পুনর্নির্মাণ করতে চায়, যাতে তাদের তথাকথিত মসিহা যখন আগমন করবেন তখন তার জন্য সবকিছু আগেই প্রস্তুত থাকে। এই কারণেই তারা মসজিদুল আকসার নিচে খনন কার্য চালাচ্ছে, এর ভিত্তি দুর্বল করছে এবং কিছু উগ্রপন্থী ধর্মীয় গোষ্ঠী খোলাখুলিভাবে ঘোষণা দিচ্ছে মসজিদুল আকসাকে সরিয়ে সেখানে পুনরায় সুলাইমানের উপাসনালয় নির্মাণ করা তাদের স্বপ্ন নয়, বরং একটি নির্ধারিত মিশন।
এর জন্য তারা ইতিমধ্যে বিশেষ প্রতিষ্ঠান গঠন করেছে, যারা থার্ড টেম্পল নির্মাণের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম, পোশাক, এমনকি কোরবানির পশু পর্যন্ত প্রস্তুত করে রেখেছে। তাদের বিশ্বাস, যত দ্রুত তারা এই স্থানটি পরিষ্কার করতে পারবে, তত দ্রুত তাদের মসিহা অর্থাৎ দাজ্জাল আবির্ভূত হবে এবং বিশ্বজুড়ে, বিশেষ করে ইসরায়েলে, তার শাসন প্রতিষ্ঠিত হবে। এখন প্রশ্ন হল, যদি সত্যি তারা তাবুতে সাকিনা উদ্ধার করতে সক্ষম হয়, তাহলে কি তারা সত্যি বিশ্ব শাসন করতে পারবে? কেবল একটি কাঠের সিন্দুক দিয়ে কি তারা সত্যিই এত শক্তিশালী হয়ে যাবে? বন্ধুরা, এটি একটি গভীর চিন্তার বিষয়। শক্তি কোনো বস্তুতে সীমাবদ্ধ নয়। বিশ্বাস, ন্যায় বিচার এবং আল্লাহর সন্তুষ্টি ছাড়া কোনো জাতি দীর্ঘমেয়াদে সফল হতে পারে না। যখন কোনো জাতি জুলুম, অত্যাচার এবং ষড়যন্ত্রের পথে চলে, ইতিহাস সাক্ষী যে তারা বেশিদিন টিকে থাকতে পারে না। এই বিষয়গুলোকে শুধু গল্প বা কল্পকাহিনী ভেবে উপেক্ষা করা উচিত নয়। এগুলো একটি বৃহৎ পরিকল্পনার অংশ, যেখানে ইসরায়েল তাবুতে সাকিনা খোঁজার অজুহাতে মসজিদুল আকসার নিচে মাটি খুঁড়ছে, এর ভিত্তি দুর্বল করছে। যদি আমরা এই বিষয়ে চুপ থাকি, তবে সেই দিন দূর নয় যখন তারা আরও অনেক দূরে এগিয়ে যাবে। বন্ধুরা, সত্যকে বোঝা, আমাদের ইতিহাস জানা এবং নিজেদের পবিত্র স্থানগুলোর সুরক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আমরা বিশ্বকে জানাতে পারব যে আমরা জাগ্রত এবং মসজিদুল আকসাকে কখনোই অরক্ষিত মনে করি না।